আমরা যারা নব্বইয়ের দশকে বড় হয়েছি তাদের শৈশবটা একটু অন্যরকম ছিল। তখন চকলেট ছিল স্বপ্নের মতো, রোজ পাওয়া যেত না। আমরা খেতাম লজেন্স, লেবু, লিচু, আনারস, কখনো টক ঝাল মিষ্টি মেশানো সেই রঙিন ছোট ছোট লজেন্স, যেগুলোতে ছিল আমাদের ছোট্ট জীবনের হাজারটা রঙের গল্প। আজ শাশুড়ি বৌমা মিলে সেই স্মৃতির পাতা উল্টাতে উল্টাতে হারিয়ে গিয়েছিলাম শৈশবে। চলুন আজ আপনাদের নিয়ে চলি আমার জন্মভূমিতে। আমাদের বাড়ি ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গের সীমানায়। এখানে রাজ্য আলাদা হলেও মানুষগুলোর ভাষা একই, নেই কোনো ভেদাভেদ, আছে শুধুই ভালোবাসা।
আজ আমি চলে এসেছি ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গের বর্ডারে। আমার বাঁ দিকটা হচ্ছে ঝাড়খণ্ড আর ডান দিকটা হচ্ছে পশ্চিমবঙ্গ। এই বাঁ দিকে যে গ্রামটা দেখা যাচ্ছে, আপনাকে আমি দেখাবো আপনাদেরকে, ওই গ্রামটার নাম হচ্ছে বাগডোরি। এটা ঝাড়খণ্ড রাজ্যের জামতাড়া ডিস্ট্রিক্টের অন্তর্গত বাগডোরি গ্রাম। আর ডান দিকে যে আমার গ্রামটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বীরভূম জেলা, পশ্চিমবঙ্গেরই বনকাটা গ্রাম। চলুন ঘুরে আসি একটু বনকাটা গ্রামটা।
বাবা সেই সীমানার দাগ থেকে শুরু করে আশেপাশের দুই গ্রামের জীবনযাপন ক্যামেরাবন্দি করেছে।
আপনার নাম কি গো?
ভৈরব মান্না।
ও, তো এখন আপনার বাড়ি এখানেই তো?
হ্যাঁ হ্যাঁ, এই বাগদে, এই দোকান।
এই বনকাটাই? আপনি যাবেন কোথায়? ওখানে কি জন্য যাবেন? হাট বা দোকান এইসব। তো আপনারা কি এই বাগডোরি থেকে হাট বাজারটা করেন?
হ্যাঁ, বাগদে থেকে করি, লোকপুর থেকে করি।
লোকপুর থেকেও করেন? লোকপুরটা কি পশ্চিমবঙ্গ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আর বাগডোরি বলে আপনাদের লেখাপড়া স্কুল এইসব কোথা থেকে হয়?
লোকপুর।
লোকপুর। আগে আপনি কোথা থেকে পড়াশোনা করেছেন?
আগে বাগদুরি।
বাগডোরি হাই স্কুলে পড়েছেন আপনি?
হ্যাঁ।
ও, এখন লোকপুর হাই স্কুলে পড়াশোনা হয়, ছেলেমেয়েরা লোকপুরে পড়ে। আচ্ছা,
ভাই আমারই বাগডোরি পড়ি।
তখন বাগডোরি স্কুলে ভালো ভালো ছিল
আর আর একটা সমস্যা, আমাদের এখানে পোস্ট অফিসের কোনো সংযোগ নাই।
হ্যাঁ,
পোস্ট অফিস,
পোস্ট অফিস আমাদের নাই, মানে বনকাটা, ধাতুনিয়া এবং শালজোড়ের কোনো পোস্ট অফিসের সঙ্গে আমাদের কানেকশন নেই।
ওইটা কিন্তু হওয়া উচিত।
কোনো চিঠিপত্রও পেয়েছি না,
হ্যাঁ হ্যাঁ।
চিঠিপত্র টাইম মতো পাই না।
কোনো যোগাযোগ।
দয়া করে অনুরোধ করি, বর্তমান আমাদের কোনো পোস্ট অফিসই নেই।
এখন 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 পোস্ট অফিস কোথায় বর্তমানে? তো পোস্ট অফিস তো লিখতে হয়,
লিখতে হয়, জাহিদপুর লিখি, কিন্তু আমাদের মানে সেই কী বলবো, সেই অন্য ইয়ের উপর আমাদেরকে ভরসা করে চলতে হয়
জাহিদপুর আসে না চিঠিপত্র।
তো
ওর
সবসময় আমাদের
ওরা কি বাধ্য নয়?
ওর বাড়িকে আইন ও না,
বাধ্য নয় ওরা?
বাদ জন্য না, ওটা আমাদের কানেকশান নেই।
ওর বাড়িকে আইন দিয়ে দিতে হয়, কোনো চিঠি যদি এলো না।
তো ওইটা কোথাও লিখিত জানানো যায় না?
লিখিত জানানো হয়েছিল। আমাদের এখানে যে সাংসদ ছিল, আমাদের যে এখানকার সাংসদ যেটা এমপি ছিল, তাকে লিখিতভাবে আমরা জানাইছি এবং সিউড়ি হেড পোস্ট অফিসেও জানাইছি, কিন্তু কোনো সুরাহা হয় নাই।
তাতে কি? হুম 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 আচ্ছা।
এই সীমান্তবর্তী গ্রামগুলোতে সুযোগ সুবিধা সেরকমভাবে মানুষ পায় না। এখানকার মানুষ খেটে খাওয়া মানুষ, কঠোর পরিশ্রম করে জমিতে ফসল লাগিয়ে সেই ফসল স্থানীয় হাটে বিক্রি করে, কেউ আবার ছোটোখাটো ব্যবসাও করে। এই গ্রামগুলোতে যদি আপনারা ঘুরতে আসেন তাহলে দেখতে পাবেন পাকা কাঁচা সব রকমেরই ঘর রয়েছে।
আরো ভালো।
কোথা কোথা থেকে আসছো?
আমি হাট গেছিলাম।
কোথা বাড়ি কোথা?
বনকাটা, সবজির জন্যে আবার কি, কেনার জন্য।
সবজি কেনার জন্যে। তো এখানে কি হাট বাজার বনকাটাওয়ালারা এখানেই করে?
হ্যাঁ, এখানে বেশিরভাগ।
আচ্ছা, এখন চলুন আমরা একটু বাগডহরি গ্রামটা ঘুরে দেখি।
ঠাকুরকে
এই বাগডহরি গ্রামে সপ্তাহে দুদিন হাট বসে, রবিবার আর বৃহস্পতিবার।
দাদা, আপনার বাড়ি কোথায়? বনকাটা। তো আপনি এইখানে ওই বাগডহরিতে এসে ব্যবসা করেন? কোথা থেকে মাল নিয়ে আসেন? নিজের চাষেরও মাল আসে? আর বাজার মানে কোন বাজার? দুবরাজপুর। আচ্ছা
হাটের গন্ধে মিশে থাকে শুকনো মাটির গন্ধ আর ঘামঝরা খাঁটি জীবনের ঘ্রাণ। এক টুকরো আড়ষ্ট হেসে ওঠে পরিচিত কোনো বিক্রেতা, কারো কাঁধে গামছা জড়ানো, কেউ মাটির হাঁড়িতে জল নিয়ে ফিরছে, এক টুকরো নিখাত গ্রাম বাংলা।
বিশ্বপতি, তোমার বাড়ি কোথা?
বনকাটা।
তো তুমি বনকাটা থেকে বাগডহরিতে এসে ব্যবসা করো, তাই তো?
হ্যাঁ, ব্যবসা করি।
তো বাগডহরিটা হচ্ছে তোমার ঝাড়খণ্ড, আর বনকাটা ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল।
তাহলে এই দুটো মানে বনকাটা বাগডহরি গ্রামের মানুষের সঙ্গে বেশ ভালো একটা আদান প্রদান আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আদান প্রদান আছে।
এবং পরস্পরের সঙ্গে বন্ধুত্বও আছে।
হ্যাঁ, বন্ধুত্ব আছে।
তোমার দোকান কতদিন হলো?
দোকান হলো দশ বছর।
দশ বছর। ভালোই চলে?
হুম, ভালো ছিল, খুব ভালো ছিল।
বেশ।
এই বাগডহরি গ্রামেই আমার কত স্মৃতি জড়িয়ে আছে। এটা আমার নিজের গ্রাম নয়, বাগডহরি গ্রাম থেকে আমার নিজের গ্রামের দূরত্ব পাঁচ কিলোমিটার। আমার গ্রাম আরও ছোট, চারিদিক সবুজে মোড়া। অন্য একদিন আমার নিজের গ্রামের গল্প আপনাদের সাথে ভাগ করে নেব। আজ যখন শহরের কংক্রিটের ভিড়ে হারিয়ে যাই, তখন এই ছোট্ট শিকড়ের টান আমায় টেনে আনে। আজও সেই লজেন্সের মতো সরল, রঙিন আর মিষ্টি থাকে আমার গ্রামের সেই দিনগুলো। এই ছোট্ট সফর যদি আপনাদের মনে পুরনো দিনের কোনো গোপন খুশি জাগিয়ে তোলে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘরের আম আর দেওরের আনা ড্রাই ফ্রুটস দিয়ে শাশুড়ি বৌমা মিলে একদম নিজের মতো করে ঘরোয়াভাবে বানাচ্ছি আইসক্রিম। বাজারের কেনা কোনো ক্রিম দেব না, দুধটাকে একটু ঘন করে ফুটিয়ে নিয়েছি। এই পাত্রটা ছোট হয়ে গেল, এটাতে ভালো করে মেশানো যাবে না। দাঁড়ান, এটা অন্য একটা পাত্রতে ট্রান্সফার করি। এটা প্রথমবার বানিয়ে দেখছি, যদি এইরকমভাবে ভালো খেতে হয় আর দেখতেও ভালো লাগে, তাহলে পরের বার ছোটো ছোটো মাটির ভাঁড় কিনে ওটার মধ্যে ভরে দেব।
তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।